বলছে পাঁচশো টাকাই নেবে, এত সুন্দর ডিজাইন।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকে কিসের ভিডিও হতে চলেছে আর কিসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে যাকে তোমরা বউ সাজে দেখবে সে হচ্ছে আমার এক ছোট বোনের মতো, ওর নাম হলো শুভশ্রী। তো চলো আজকে ভিডিওটা স্কিপ না সবাইকে এন্ড পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের সবারই কিন্তু খুব ভালো লাগবে। শুভশ্রী খুবই ভালো, একটা হাসি খুশি, মানে ভীষণই মিষ্টি স্বভাবের একটা মেয়ে। মানে কি বলতো, ওর সাথে না আমি কিছু কিছু বিষয় আমি একটা নিজের খুব একটা মিল পাই। মানে যেটুকু আমি ওকে আর কি চিনেছি, মানে ওর সাথে আর কি মিশে, ওকে আমি অনেক ছোটোর থেকে ওকে আমি চিনি, ছোটোর থেকে অনেক সুন্দর মুহূর্ত ওর সাথে আমার কাটানো আছে। আর তুলিকে তো তোমরা অনেকেই চেনো, তুলি, শুভশ্রীকেও তোমরা হয়তো আমার ভিডিওতে এর আগে দেখেছো, তবে খুব কমই দেখেছো। ওটা হচ্ছে বনি। তো আমরা ছোটোবেলার থেকেই বলতে পারো কম বেশি একে অপরের সাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। তো শুভশ্রীর সাথে যেটা আমার মানে মিল লাগে, আমার ভালো লাগে, সেটা হচ্ছে ও ভীষণই মানে কি বলবো, ভীষণ মিষ্টি, মানে ভীষণ একটা হাসি খুশি, একটা জলি টাইপের একটা মেয়ে, জানো তো। ও বেশ একটু মানে কি বলবো, একটু সাজুগুজু করতে, ঘুরতে ফিরতে, আনন্দ করতে, মানে এগুলো খুব ভালোবাসে। আর এই জিনিসগুলো আমারও বেশ ভালো লাগে। তো এই জিনিসগুলোর জন্য ওকে আমার আরও বেশি ভালো লাগে। তো দেখো এখানে সমস্ত আর কি বিয়ের জন্য সমস্ত রিচুয়ালসগুলো এক এক করে করানো হচ্ছে। আর এখানে তার সাথে ফটোশ্যুট তো বানতা হে, তাই না বলো? কারণ এটা একটা স্পেশাল দিন, আর এই মুহূর্তগুলোকে তো আমরা ক্যামেরাবন্দি করে রেখে দিই, আর সারাটা জীবন আমাদের সঙ্গে এটাই থাকবে। এই মুহূর্তগুলোকে যখনই মনে হবে যে দেখবো, তখনই আর কি ছবিগুলোকে দেখা যাবে। এটা হচ্ছে টনি, আর এটা হচ্ছে টোটনদা, আর এটা হচ্ছে ওর ভাই। তো এখানে সবাই আর কি আমরা আছি। আর এখানে বোধহয় বরকে বসিয়ে রাখা হয়েছিল ঢেকে। তো এখানে অনেক রিচুয়ালস যেগুলো আর কি আছে সেগুলো আর কি পরপর করানো হবে। শুভ দৃষ্টি, মালা বদল, সমস্ত রিচুয়ালসই এখানে দেখতে পাবে। তো তো যাই হোক, দেখো বউ সাজে কি সুন্দর লাগছে বলো, তাই না? আর সত্যি কথা বলতে বিশ্বাস করো, আমি না একদম চোখ ফেরাতে পারছিলাম না, মানে ভীষণ ভীষণ সুন্দর লাগছিল, একদম পুরো বলে না দুর্গা ঠাকুরের মতো লাগছিল। আমরা এখানে সবাই এই দিনটাতে না খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর দেখো বসতে গিয়ে মানে পড়ে যাচ্ছিল, মানে হয় না বিয়ের সময় দেখবে মানে ছোটোখাটো যে কোনো বিষয় নিয়ে দেখবে বেশ আনন্দ, হাসি খুশি, মানে মজা হই হুল্লোড়ে না দিনটা না একদম পার হয়ে যায়। তো এখানে আর কি ওকে বসানো হয়েছিল পিঁড়িতে, যেহেতু একটা রিচুয়ালস থাকে যেটা আর কি।
সাত পাকে ঘোরার। আর এখানে ওর ভাইরা রয়েছে, এটা হচ্ছে ওর ভাই, আর কি ওর ভাইরা মানে আর কি পিঁড়িটা তোলে, যে বলে না পিঁড়ি তুলে আর কি ঘোরাবে। তো এবার দেখো পিঁড়িতে করে আর কি তুলে নিয়ে আর মানে আর কি রিচুয়ালস যেগুলো আছে সেগুলো আর কি বরের কাছে নিয়ে গিয়ে করানো হবে। আর তোমাদেরকে তো বরের নামই আমি বলতে ভুলে গেছি, যদিও বা আমি না ওর ডাক নামটাই জানি গুড্ডু, ভালো নামটা আমি না ঠিক জানি না। তো দেখো এখানে মানে বেশ এই জিনিসগুলো আমার বেশ মিষ্টি লাগে। মুখটা ঢেকে দেওয়া হয়েছে বরের, যাতে ও বরকে যাতে এখন দেখতে না পারে, শুভদৃষ্টি হওয়া পর্যন্ত মানে ঢেকে দেওয়াই হয়, আমার মানে ঠিক মনে নেই। তো এরকম ঢেকে দিয়েছে মুখটা, আরও বেশি করে ঢেকে দেওয়া হচ্ছে যাতে ওকে না দেখতে পারে। তো দেখো কি সুন্দর করে সমস্ত নিয়ম করে পুরো বিয়েটা, সাত পাকে ঘোরার থেকে শুভ দৃষ্টি, মালা বদল, সিঁদুরদান, আর সব কিছু বেশ মানে খুব মিষ্টি মুহূর্তগুলো আর কি, ভীষণ ভালো। সেদিনটা আর কি দেখে না নিজের দিনের কথা যেন মনে পড়ে যাচ্ছিল। আর এখানে দেখো এই যে পান পাতা সরানোর এই মুহূর্তটা, এটা আমার মানে ভীষণ ভালো লাগে। মানে এটা আমার বিয়েতে মানে বিয়ের মধ্যে সব রিচুয়ালসগুলো যদি বলো, আর তার মধ্যে এই রিচুয়ালসটা আর সিঁদুরদান, সিঁদুরদানটা তো অবশ্যই ওটা একটা মানে ওটা একটা পার্ট, মানে কি বলবো, ওটা আমাদের লাইফের একটা পার্টই বলতে পারো। মানে আমার এটা যেন বেশি ভালো লাগে। তো মানে মালা বদল টদল সব ঠিক আছে, কিন্তু এই পান পাতা সরিয়ে এই যে দেখাটা বেশ লাজুক চোখে, মানে সরি লাজুক মুখে বেশ একটা মানে এই যে চোখের চাউনিটা, এক্সপ্রেশনটা, এটা এটা একটা ভীষণ একটা বেশ ভালো লাগে। আর সব থেকে বড় কথা যদি ওরা সেটা লাভ ম্যারেজ হয়, তাই না বলো? তো ওদের এটা খুব সম্ভবত লাভ ম্যারেজ, তো এটা সত্যি মানে এটা আরও বেশি ভালো লাগে। তো এটা একটা মানে নিজের ভালোবাসার মানুষকে পাওয়া, বিয়ে হওয়া তার সাথেই, এটা একটা অন্যরকম একটা ফিলিংস, তাই না বলো? এটা একটা অন্যরকম আনন্দ। তো মানে এটা আমার মনে হয় যে যাদের লাভ ম্যারেজ করে হয় তো তাদের মানে এই দিনটার জন্য এটা আরও বেশি স্পেশাল হয়ে ওঠে তাদের কাছে। মানে দুজনের চোখ মুখে দেখবে দেখো, মানে যেমনি এখানে শুভশ্রীর এক্সপ্রেশনটা তেমনি গুড্ডুর, দুজনেরই মানে সেই একটা খুশি, সেই একটা আনন্দ, মানে এটা একটা অদ্ভুত রকম একটা মানে একটা পাওয়া। তো এটা একটা মানে খুব মানে ভীষণ সুন্দর একটা মুহূর্ত এগুলো, আর ভীষণ ভালো লাগছিল। আমি তো মানে সারাক্ষণ আমি শুধু শুভশ্রীকেই দেখছিলাম, মানে এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। আর মানে কি হতো ছোটোবেলায় অনেক মানে মুহূর্ত আছে, ও যখন আর কি আসতো আমাদের এখানে মানে ওর পিসিমণির বাড়িতে, তো তখন আমরা একসাথে বসে আমরা লুডো খেলতাম, অনেক মজা করেছি, অনেক হই হুল্লোড় করেছি, অনেক সিক্রেট ব্যাপারও আছে যেটা ওনার আমার। তো যাই হোক সেটা অনেক একটা মজার একটা সিক্রেট ব্যাপার আছে।
যদিও আমার এখন ভিডিওটা দেখে, মানে যখন দেখবে আর কি, তখন ওরও মনে পড়বে সেই সিক্রেটটা কি। তো যাই হোক, সেগুলো সেগুলো সব মনে পড়ছিলো। আর এটাও মনে হচ্ছিলো যে বড় হয়ে গেছে সবার, আস্তে আস্তে কী বলতো, আমার বিয়ে হয়ে গেছে, বেবি হয়ে গেছে, ওরও বিয়ে হয়ে গেল। তো এটাই একটা না লাইফ বলো, যে কিভাবে সময়গুলো কেটে যায়, তাই না? তারপরে কালী পুজোর সময় ওদের বাড়িতে যাওয়া, হুম, তো এই সব স্মৃতিগুলো। তারপরে রাত জেগে দু তিন রাত বোধহয় আমরা একসাথে ঘুমিয়েওছি, রাত্রেবেলায় গল্প করেছি সারা রাত জেগে, ভূতের গল্প অ্যান্ড অল, মানে অনেক অনেক মজা করেছি।
তো এখানে দেখো বিয়ের সমস্ত বাকি মানে নিয়ম যেগুলো আর কি যোগ্য হওয়া সেগুলো আর কি হচ্ছিল।
সেই সমস্ত কথাগুলো না যেন মনে পড়ে যাচ্ছিলো। তো এটাই একটা। তো আমি আমি তো পেছনেই বসেছিলাম। তো এই সমস্ত ভিডিওগুলো ক্যাপচার করেছে হচ্ছে আমার বাঙ্কু। তো ওইগুলো এত সুন্দর করে ক্যাপচার করেছে, তার জন্য ওকে অনেক ভালোবাসা। ও এত সুন্দর করে ক্যাপচার না করলে কিন্তু এত সুন্দর মানে ভিডিওটা আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারতাম না, এটা কিন্তু একদম সত্যি কথা। তো যাই হোক, কী বলবো আমি তো আর কথা খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না আর কি বলবো। তো চলো সবাই ভিডিওটা <clears throat> দেখতে থাকো। আচ্ছা, এখানে দেখো মানে আরেকটা জিনিস আমি মানে বলতে আর কি ভুলে গেছিলাম, তো মানে এডিট করতে করতে আর কি ভালো করে আর কি দেখ মানে কি বলতো পরে ভয়েস ওভার করা হয় তো, আর যখন ভিডিও করি তখন মনে হয় যেন এটা বলবো ওটা বলবো এটা ওটা, কিন্তু না মানে কী বলতো আমার মনে হয় কি মানে এমনি যে ভয়েসগুলো সেগুলোই দিলে যেন ভালো হয়, কিন্তু না হয় না অনেক সময়। মানে আশেপাশে তো ধরো সাউন্ড থাকে, মাইক টাইক থাকে, তো কপিরাইট হয়ে যাওয়ার ভয়তে আর কি দিতে পারি না। আর কি হয়েছে যেন অলরেডি মানে কালকে একবার আমি ভিডিওটা আমি এডিট করেছিলাম, গতকাল করার পরে আমি আপলোড করেছি, কি হয়েছে আমি বুঝতে পারলাম না, কপিরাইট এসে গেছিলো। তো যার জন্যে আর কি আবার পরে আর কি ঠিকঠাক করে আবার ভিডিওটা আবার পরে ভয়েস ওভার করছি। তো এখন হচ্ছে সাত পাক ঘোরার মুহূর্ত, আর এখানে বোধহয় একটা রিচুয়ালস থাকে যেখানে বোনের মানে মেয়ের আর কি দিদি বা ভাই বোন মানে এদেরকে বোধহয় খই দিতে হয়। আর এটা তো খুব সম্ভবত ছেলেদের বাড়ির নিয়মেই হয়, বাসি বিয়ে যেটা বলে। আগে আগে তো মানে বিয়ে বাসি বিয়ে পরের দিন হতো, এখন একবারই করে দেয়। এটা হচ্ছে রনি, তো শুভশ্রীর ভাই, ওর ভাই আর কি। আর তা মানে ওকে দিয়ে ওকে বোধহয় একবার দিতে হবে, তারপরে বোধহয় বনিকেও আরেকবার দিতে হয়েছিল, এরকম যাই হোক। আর যেটা বলতে যাচ্ছিলাম, তো দেখলে না ওর কাঁধে আর কি বসে থাকতে মানে হওয়ার এক বসার একটা বোধহয় কোনো রিচুয়ালস ছিল। তো সেই সময় আমরা অনেক মজা করেছি, মানে অনেক মজা করেছি, বলা বলেছি বেশি করে বস, জোরে বস, ভার দিয়ে বস, মানে এরকম মানে এরকম বলা হচ্ছিল। তো ওই সময়টা না বেশ মজা করেছি, বেশ ভালো লাগছিল। আর এই যে হচ্ছে বনি, বনির ভালো নামটা না আমার ঠিক মনে নেই এই মুহূর্তে, তো বনি সরি তার জন্যে। আর বনিকেও না ভীষণ সুন্দর লাগছিল। বনি ভীষণ শান্ত স্বভাবের একটা মেয়ে, ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব শান্ত, মানে খুব সুইট। হ্যাঁ, তো সবাই ভালো, আমিও ভালো, কিন্তু মানে অতটা দুষ্টু টাইপের না, মানে শান্ত স্বভাবের। এবার হচ্ছে বিয়ের আসল পার্ট, বুঝতেই পেরেছো তোমরা, সিঁদুর দান। মানে এটা একটা আমাদের মেয়েদের সব থেকে বড় পার্ট লাইফের, সিঁদুর। মানে সিঁদুর পরার পরে এন মানে আমার মনে হয় সব মেয়েকে সুন্দর লাগে, জানো তো। মানে সিঁদুর পরার পরে না পুরো মেয়েদের মুখটাই বদলে যায়, তাই না বলো? তো এটা একটা মানে সব থেকে একটা স্পেশাল মুহূর্ত এটা আমাদের মেয়েদের জীবনে, সিঁদুর পরা, সিঁদুর সিঁদুর দানের মুহূর্তটা। তো দেখো কি মানে স্বাভাবিক, মানে সিঁদুর পরার পরে মেয়েদেরকে তো সুন্দর লাগবে, পুচকুকেও খুব সুন্দর লাগছিল। আচ্ছা, এটা ওর ডাক নাম তো, মানে এই নামেই ওকে ডাকি তো, তাই আর কি নামটা বেরিয়ে গেল। তা শুভশ্রীকেও সত্যি খুব সুন্দর লাগছিল সিঁদুর পরার পরে, দেখো পুরো মুখটাই পাল্টে গেল, তাই না বলো? একটা মেয়ে থেকে একটা বউ হয়ে যাওয়া, মানে এটা একটা মানে আমাদের মেয়েদের কাছে এটা একটা কিন্তু অনেক বড় পাওয়া। আমার মনে হয় যেন শাঁখা সিঁদুর এর থেকে বড় কিছু জিনিস যেন আমাদের মেয়েদের কাছে কিন্তু হয় না। এটা কিন্তু সত্যি, মানে আমি মনে করি এটা আমার আমার খুব ভালো লাগে জানো তো। মানে বেশ বেশ একটু বেশি করে সিঁদুর পরা, হাতে শাঁখা পলা আমার খুব ভালো লাগে, পার্সোনালি আমার ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আর ওদের মধ্যে মনে হয় দর্পণ দিয়ে সিঁদুর পরানোর রিচুয়ালস ছিল। তো ফাইনালি কিন্তু পুরো রিচুয়ালস কিন্তু ডান। তো দেখো বিয়ে ঠিক কমপ্লিট হয়ে গেছে, এখন সবার কিন্তু বাড়ি ফেরার পালা। আর এই যে বর বউ এখানটা দাঁড়িয়ে আছে, বর বউ ঠাকুর নমস্কার করে তারপরে এখান থেকে সবাই এখন বাড়ি ফিরবে। তো আমাদেরও এখন বাড়ি ফিরতে হবে, বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, অনেকটা ঠান্ডাও পড়ে গেছিলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।